তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে। রাষ্ট্রপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বিচারপতিও তিনি বিচার করেছেন। সাক্ষ্য প্রমাণ শুনে তিনি প্রমাণ পেয়েছেন মেয়েটা সত্যি চুরি করেছে। বিশ্বনবী রায় ঘোষণা করলেন, ওই মেয়েটার হাত কেটে দাও। কোন বংশের মেয়ে? কুরাইশ বংশের মেয়ে। রাসূলের বংশ কোনটা? কুরাইশ বংশ। মক্কার সবচাইতে সম্ভ্রান্ত উঁচু বংশের নাম, মদিনার সবচাইতে উঁচু বংশের নাম হচ্ছে কুরাইশ বংশ। কথা ঠিক কিনা বলেন? এই বংশের নবী বংশের মেয়ে, উঁচু বংশের মেয়ে চুরি করেছে, এর যদি হাত কেটে দেওয়া হয়, যতদিন বাঁচবে লোকেরা বলবে কুরাইশ বংশের মেয়েরাও চুরি করে, বংশের ইজ্জত যাবে। ওদের কাছে তখন বংশ মর্যাদা অনেক বেশি। সেজন্য কি করা যায়, কিভাবে এই মেয়েটার হাত কাটা বন্ধ করা যায়, সেজন্য সাহাবায়ে কেরাম ভাবতে শুরু করলেন। কথা বোঝেন? তখন উঁচু বংশের লোকেরা খারাপ কাজ করলে বিচার হতো একরকম, আর নিচু বংশের লোকেরা খারাপ কাজ করলে বিচার হতো আর একরকম। বোঝেন এটা? যেমন আপনাদের চেয়ারম্যান বা মেম্বার অথবা উপজেলা চেয়ারম্যানের ছেলে যদি ইয়াবা অস্ত্র শুদ্ধ ধরা পড়ে, তাহলে থানায় যাওয়ার পর ওসি সাহেব দুটো চড় মেরে কয়, বেটা তোর বাপ চেয়ারম্যান, তুই বুঝিস না, তুই গোপনে কথা বলিস না, যা বেটা, তুই চলে যা। কথা কন না কেন ভাই? আর আপনার ভাই অথবা ছেলে যদি ধরা পড়ে গেলে আপনার ভিটে ঘুঘু চলে যাবে, ঠিকই না? তাহলে যাইলি সেই অসম রেওয়াজ এখন আমাদের মধ্যে আছে না নাই? ওটা ভাঙার জন্য কোরআনের রাজনীতি আর আইন লাগবে, ঠিক কি না? নবীজি নিজের বংশের মেয়ের হাত কাটা রায় দিয়েছেন, এর নাম নেতা। নেতা এমন দেখেন কেমন নেতা, কেমন নেতা। রাসূলের ক্যাবিনেটের সবচাইতে পাওয়ারফুল মন্ত্রী আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, কথা ঠিক কিনা বলেন? এখন এই রাসূলের মন্ত্রী সভার বড় বড় মন্ত্রীরা কুরাইশ বংশের মেয়েটার হাত কাটার রায় পরিবর্তন করার জন্য প্রধান বিচারক রাষ্ট্র প্রধান নবীর কাছে সুপারিশ করবার সাহস রাখে না। আল্লাহু আকবার। এর নাম ইসলামী হুকুমত। নেতা এমন, নেতার সবচাইতে ঘনিষ্ঠ জনেরা অন্যায় কথা নেতার সামনে বলবে, এই সাহস রাখবে না। আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো লোক রাসূলের কাছে যাইয়া বলতে পারে না কুরাইশ বংশের মেয়ে বিচারটা একটু হালকা করে দেন, এই কথা বলার সাহস নাই। সুবহানাল্লাহ। এই নেতা। আর আমাদের দেশের নেতারা বলে, একজন খুন করে যায়, কয় স্যার মারতে গেছিলাম, ওর গালে লাগছে মাথায়, এখন তো মরে গেছে, কি করবো? তাই বেটা কি করবি মানে তুই আমার দল করে বুঝি না, যা করে টুকু করে তার বাকিরা আমি দেখে নিচ্ছি। কথা কয় না। ওই জন্য সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বড় বড় সাহাবায়ে কেরাম চিন্তা, তাদের মনের ভিতরে একটু কষ্ট, কুরাইশ বংশের মেয়েটার হাত না কাটলে কি চলে না? এখন রাসূলের কাছে এই কথা বলার সাহস কেউ রাখে না। খুঁজে খুঁজে বের করা হলো রাসূলের পালক পুত্র হযরত যায়েদ বিন হারিসার ছেলে হযরত উসামা, বয়স দশ বারো বছর। সুবহানাল্লাহ বলবেন না? দশ বারো বছরের ওসামাকে কিছু মানুষেরা শিখিয়ে দিল, ওসামা তুমি শুধু তোমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এই খবরটা শুধু তুমি পৌঁছে দিবা, কুরাইশ বংশের মেয়েটার হাত না কাটলে কি চলে না? তারপরে যা বুঝার উনি বুঝে নেবে। হযরত ওসামাকে রেডি করে বিশ্ব নবীর কাছে পাঠিয়েছে হযরত ওসামাকে। হযরত ওসামা হযরত হাসান হুসাইনকে নবীজি যত ভালোবাসতেন তার থেকে কোনোভাবেই কম ভালোবাসতেন না, ওসামাকে সমান ভালোবাসতেন। হযরত ওসামা মসজিদে নববীতে হাজির হয়ে গিয়েছেন। হযরত ওসামা মসজিদে নববীতে যাওয়ার পরে নবীজি তাকে কাছে রেখে বুকের সাথে দাঁড়ায়া ঠোঁটে আর কপালে চুমা দিয়ে চুমা দিয়ে নিজের উরুর উপরে বসাইলেন, ঘাড়ের উপরে হাত দিয়ে বলতেছে, না না ওসামা, এইরকম সময় তো মসজিদে আসো না, কেন মসজিদে এলে কিছু বলবা কিনা? হযরত ওসামা যদিও নানা কলিজা দিয়ে ভালোবাসে, কিন্তু নানার ওয়েট সম্পর্কে, নানার ন্যায় নীতি সম্পর্কে ইতিমধ্যেই তার ধারণা জন্মাইছে। কানের কাছে মুখ নিয়ে হযরত ওসামা নবীর কানের কাছে মুখ নিয়ে বলতেছে, নানা কুরাইশ বংশের মেয়ের হাতটা না কাটলে কি চলে না? বলেই দৌড়। আপনারা আসতেছেন, এটা নাম ইসলাম। এই ছোট্ট বাচ্চা জানে নানা আমার কলিজা দিয়ে ভালোবাসে, কিন্তু অন্যায় অপরাধ করলে ধমক খাওয়ার ভয় আছে। রাসূলের বুঝতে বাকি রইল না। এটা ওসামার কথা নয়, এটা তাকে কেউ শিখিয়ে দিয়েছে। এটা বুঝতে নবীর আর বাকি থাকলো না। কথা ঠিক কিনা বলেন? নবীজি বসা ছিলেন মসজিদে নববীতে, সাথে সাথে উঠে দাঁড়ালেন, দাঁড়ায় বক্তব্য শুরু করলেন। বললেন, যারা তোমরা আমার কাছে আসবা শুনতেছ কথা, তারা শোনো, যারা ওসামাকে আমার কাছে পাঠিয়েছে বিচারের আপিল করবার জন্য, তারা শোনো, তারা শোনো। এই চুরিটা তো করেছে কুরাইশ বংশের কোন মেয়ে, আমি তার হাত কাটা রায় দিয়েছি, তোমরা শোনো, তোমরা শোনো, এই চুরিটা যদি আমার মেয়ে ফাতেমাও করতো, আমি একই রকম হাত কাটা রায় দিতাম।
আল্লাহু আকবার। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতেতে, তেমন মানুষ মিলবে না আর এই ধরাতেতে। যে ছিল আপন দুঃখীদের গরিবের, তেমন মানুষ মিলবে না আর এই ধরাতেতে। আপন লোকের হাতে হায় মার খেলেন তিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। কারণ তিনি ভালোবাসতেন, ক্ষমা করতেন সকল পাপীদের। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতেতে। ঠিক না?